Welcome to SK Academy YouTube channel. SK Academy YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। RRB Group-D এক্সামকে লক্ষ্য করে আজকে আমরা জীববিদ্যার দ্বিতীয় অধ্যায় কলা নিয়ে আলোচনা করব। আগের ক্লাসে আমরা প্রাণী কলা নিয়ে আলোচনা করেছি, আজকের ক্লাসে আমরা উদ্ভিদ কলা নিয়ে আলোচনা করব। আগের ক্লাসগুলোতে আমরা কোষ ও কোষ বিভাজন নিয়ে তিনটি ক্লাস অলরেডি করে নিয়েছি। তোমরা যারা কোষ, কোষ বিভাজন এবং প্রাণী কলার ক্লাসগুলো দেখোনি, তারা অবশ্যই ক্লাসগুলো একবার দেখে নিও। তোমরা যদি এইভাবে অধ্যায়ভিত্তিক ক্লাস করতে থাকো, তাহলে অবশ্যই পরীক্ষায় জিকে প্রশ্ন কমন পাবেই এবং পরীক্ষার সঠিক প্রস্তুতি তোমাদের হবে। ক্লাসে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আমরা SK ACADEMY YouTube চ্যানেলে নিয়মিত ক্লাস দিতে থাকবো, তোমরা অবশ্যই ক্লাসগুলো ফলো করবে। চলো আমরা দেখি উদ্ভিদ কলা থেকে কি কি প্রশ্ন রাখা হয়েছে তোমাদের জন্য। আজকের ক্লাসের প্রথম কোশ্চেন দেখো, উদ্ভিদ কলা কয় প্রকার? অপশানগুলো দেখো, অপশান এতে আছে 2 প্রকার, অপশান বিতে আছে 3 প্রকার, সিতে আছে 4 প্রকার এবং অপশান ডিতে আছে 5 প্রকার। সঠিক উত্তর অপশান এ 2 প্রকার। এক ভাজক কলা, দুই স্থায়ী কলা। স্থায়ী কলাকে আমরা আবার দুই ভাগে ভাগ করছি, এক সরল, দুই জটিল। জটিল স্থায়ী কলাকে আমরা আবার দুই ভাগে ভাগ করছি, জাইলেম এবং ফ্লোয়েম। ঠিক আছে, জাইলেম স্থায়ী কলাকে আমরা 4 ভাগে ভাগ করছি, ট্রাকিড, 2 ট্রাকিয়া, 3 জাইলেম প্যারেনকাইমা এবং 4 নম্বর হচ্ছে জাইলেম তন্তু। দেখো, ফ্লোয়েম স্থায়ী কলাকে আবার আমরা 4 ভাগে ভাগ করছি, 1 শিবনল, 2 সঙ্গী কোষ, 3 ফ্লোয়েম প্যারেনকাইমা, 4 ফ্লোয়েম তন্তু। ঠিক আছে, এবার আমরা সরল স্থায়ী কলাকে আবার 3 ভাগে ভাগ করছি, প্যারেনকাইমা, ক্লোয়েনকাইমা, 3 নম্বরে আছে স্ক্লেরেনকাইমা। ঠিক আছে, তোমরা এই উদ্ভিদ কলার যে ছকটা যদি তোমরা মাথায় রাখো, তাহলে তোমাদের উদ্ভিদ কলা থেকে 50% কোশ্চেন তোমরা নিজেরাই অ্যান্সার দিতে পারবে। উদ্ভিদ কলার ছকটা আবারও রিপিট করছি, একবার ভালো করে শুনে নাও। উদ্ভিদ কলাকে দুই ভাগে ভাগ করা যাচ্ছে, এক ভাজক কলা, দুই স্থায়ী কলা। স্থায়ী কলাকে আমরা আবার দুই ভাগে ভাগ করছি, এক সরল স্থায়ী কলা, দুই জটিল স্থায়ী কলা।
জটিল স্থায়ী কলাকে আবার দুই ভাগে ভাগ করা যাচ্ছে, এক জাইলেম, দুই ফ্লোয়েম। জাইলেমকে আমরা চার ভাগে ভাগ করছি, এক ট্রাকিড, দুই ট্রাকিয়া, তিন জাইলেম প্যালেনকাইমা, চার জাইলেম তন্তু। এবার ফ্লোয়েম স্থায়ী কলাকে আবার চার ভাগে ভাগ করছি, এক সিবনল, দুই সঙ্গী কোষ, তিন ফ্লোয়েম প্যারেনকাইমা, চার ফ্লোয়েম তন্তু। ঠিক আছে, এবার দেখো সরল স্থায়ী কলাকে আমরা তিন ভাগে ভাগ করছি, প্যারেনকাইমা, দুই কোলেনকাইমা, তিন স্ক্লেরেনকাইমা। ঠিক আছে, এই ছকটা অবশ্যই তোমরা মাথায় রাখবে। নেক্সট কোশ্চেন দেখো, 2 নম্বর কোশ্চেন, কোষের প্রকৃতির উপর ভিত্তি করে কলা কয় প্রকার? অপশান এতে আছে দুই প্রকার, অপশান বিতে আছে তিন প্রকার, সি চার প্রকার এবং অপশান ডিতে আছে পাঁচ প্রকার। সঠিক উত্তর কোষের প্রকৃতির উপর ভিত্তি করে কলা অপশান বি তিন প্রকার। নেক্সট কোশ্চেন দেখো, 3 নম্বর কোশ্চেন, পাতার ক্লোরোফিলযুক্ত প্যারেনকাইমা টিস্যুকে কি বলে? এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, এটি প্রিভিয়াস ইয়ারে আসা একটি প্রশ্ন। অপশান এতে আছে মেসোফিল, অপশান বিতে আছে প্যারেনকাইমা, অপশান সিতে আছে অ্যারেনকাইমা এবং অপশান ডিতে আছে ক্লোরেনকাইমা। সঠিক উত্তর পাতার ক্লোরোফিলযুক্ত প্যারেনকাইমা টিস্যুকে অপশান ডি ক্লোরেনকাইমা বলে। দেখো, আমাদের ক্লাসের প্রত্যেকটি কোশ্চেন বাছাই করা এবং হুবহু কমনযোগ্য, তোমরা অবশ্যই ক্লাসটি মন দিয়ে করবে। নেক্সট কোশ্চেন দেখো, 4 নম্বর কোশ্চেন, কোন টিস্যুর কোষগুলো সজীব ও প্রোটোপ্লাজমযুক্ত? অপশান এতে আছে ফ্লোয়েম, অপশান বিতে আছে প্যারেনকাইমা, অপশান সিতে আছে জাইলেম এবং অপশান ডিতে আছে কোলেনকাইমা। ঠিক আছে, এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি কোলেনকাইমা টিস্যুর কোষগুলো সজীব এবং প্রোটোপ্লাজম যুক্ত। আজকে ক্লাসের 5 নম্বর কোশ্চেন দেখো, স্ক্লোরেনকাইমা কয় ধরনের হয়ে থাকে? অপশান এতে আছে দুই ধরনের, বি তিন ধরনের, সি চার ধরনের এবং অপশান ডিতে আছে পাঁচ ধরনের। সঠিক উত্তর স্ক্লোরেনকাইমা অপশান এ দুই ধরনের হয়ে থাকে। কি কি? এক তন্তু, দুই স্ক্লেরিট। ঠিক আছে, এক তন্তু, দুই স্ক্লেরিট।
পরবর্তী প্রশ্ন দেখো, 6 নম্বর প্রশ্ন, জটিল কলা কয় প্রকার? এই প্রশ্নের সঠিক উত্তর হবে জটিল কলা দুই প্রকারে হয়ে থাকে, যেটা অপশান এতে আছে। কি কি? 1 জাইলেম, 2 ফ্লোয়েম। নেক্সট কোশ্চেন দেখো, 7 নম্বর কোশ্চেন, মূল ও কাণ্ডের অগ্রভাগে যে ভাজক কলা থাকে তাকে কি বলে? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এটি। অপশান এতে আছে অগ্রস্থ ভাজক কলা, অপশান বিতে আছে প্রাথমিক ভাজক কলা, সি গৌণ ভাজক কলা এবং অপশান ডিতে আছে নিবেশিত ভাজক কলা। সঠিক উত্তর মূল ও কাণ্ডের অগ্রভাগে যে ভাজক কলা থাকে তাকে বলা হয় অপশান এ অগ্রস্থ ভাজক কলা। নেক্সট কোশ্চেন দেখো, 8 নম্বর কোশ্চেন, সঙ্গী কোষ যে কোষের সঙ্গে থাকে তার নাম কি? অপশান এতে আছে ট্রাকিয়া, অপশান বিতে আছে ট্রাকিড, অপশান সিতে আছে সিবনল এবং অপশান ডিতে আছে স্ক্লেরেনকাইমা। সঠিক উত্তর সঙ্গী কোষ যে কোষের সঙ্গে থাকে তার নাম হলো অপশান সি সিবনল। সঙ্গী কোষ এবং সিবনল ফ্লোয়েম স্থায়ী কলাতে দেখতে পাওয়া যায়। ফ্লোয়েম স্থায়ী কলাকে চার ভাগে ভাগ করা যাচ্ছে, 1 সিবনল, 2 সঙ্গী কোষ, 3 ফ্লোয়েম প্যারেনকাইমা, 4 ফ্লোয়েম তন্তু। ঠিক আছে, সঙ্গী কোষ এবং সিবনল কোথায় থাকে তাহলে? ফ্লোয়েম স্থায়ী কলাতে। আচ্ছা, ফ্লোয়েম স্থায়ী কলার যে চারটি ভাগ আছে, সিবনল, সঙ্গী কোষ, ফ্লোয়েম প্যারেনকাইমা এবং ফ্লোয়েম তন্তু। মাথায় রাখবে সিবনল, সঙ্গী কোষ এবং ফ্লোয়েম প্যারেনকাইমা এগুলো হচ্ছে সজীব কোষ, আর ফ্লোয়েম তন্তু হলো মৃত কোষ। ঠিক আছে, এটা অবশ্যই তোমরা মাথায় রাখবে, এখান থেকে কিন্তু প্রশ্ন আসে পরীক্ষায়। নেক্সট কোশ্চেন দেখো, 9 নম্বর কোশ্চেন, কাণ্ডের পরিধি বৃদ্ধির জন্য দায়ী কোন কলা? অপশান এতে আছে মূলজ ভাজক কলা, অপশান বিতে আছে অগ্রস্থ ভাজক কলা, অপশান সিতে আছে পার্শ্বস্থ ভাজক কলা এবং অপশান ডিতে আছে নিবেশিত ভাজক কলা। এই প্রশ্নের সঠিক উত্তর হবে কাণ্ডের পরিধি বৃদ্ধির জন্য দায়ী অপশান সি পার্শ্বস্থ ভাজক কলা। পরবর্তী প্রশ্ন দেখো, 10 নম্বর প্রশ্ন, যে কলার কোষ প্রাচীর পাতলা তাকে কি বলে? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এটি। অপশান এতে আছে স্ক্লেরাইট, অপশান বিতে আছে প্যারেনকাইমা, অপশান সিতে আছে স্ক্লেরেনকাইমা এবং অপশান ডিতে আছে কোনোটিই নয়। সঠিক উত্তর যে কলার কোষ প্রাচীর পাতলা তাকে বলা হয় অপশান বি প্যারেনকাইমা।
এই প্রশ্নটা অবশ্যই তোমরা মাথায় রাখবে। নেক্সট কোশ্চেন দেখো, 11 নম্বর কোশ্চেন, যে ব্যক্তবীজী উদ্ভিদে ট্রাকিয়া দেখা যায় সেটিকে কি বলে? অপশানগুলো দেখো, অপশান এতে আছে পাইনাস, অপশান বিতে আছে সাইকাস, অপশান সিতে আছে নিটাম এবং অপশান ডিতে আছে কোনোটিই নয়। এই প্রশ্নের সঠিক উত্তর হলো যে ব্যক্তবীজী উদ্ভিদে ট্রাকিয়া দেখা যায় সেটিকে বলা হয় অপশান সি নিটাম। তোমাদের মনে প্রশ্ন আসতে পারে ব্যক্তবীজী উদ্ভিদ কি? যে উদ্ভিদের ফলের বাইরে বীজ থাকে বা বীজ দেখা যায় তাকে ব্যক্তবীজী উদ্ভিদ বলে। দেখো ট্রাকিয়া, ট্রাকিয়া কার অংশ বলতো? ট্রাকিয়া জাইলেমের অংশ। যে উদ্ভিদের ফলের মধ্যে বীজ রয়েছে তাকে কি বলে? তাকে গুপ্তবীজী বলে। গুপ্তবীজী কয় প্রকার? গুপ্তবীজী দুই প্রকারে হয়, এক একবীজপত্রী আর দুই দ্বিবীজপত্রী। একবীজপত্রীর একটা উদাহরণ, একটা দুটো উদাহরণ মাথায় রাখো। একবীজপত্রীর উদাহরণ হলো ধান, গম, আর দ্বিবীজপত্রীর উদাহরণ হলো ছোলা। ঠিক আছে, নেক্সট কোশ্চেন দেখো, 12 নম্বর কোশ্চেন, নিবেশিত ভাজক কলার অবস্থান উদ্ভিদের কোথায়? অপশান এতে আছে পর্বে, অপশান বিতে আছে পর্ব মধ্যে, অপশান সিতে আছে মূলাগ্রে এবং অপশান ডিতে আছে কাণ্ডে। সঠিক উত্তর নিবেশিত ভাজক কলার অবস্থান উদ্ভিদের অপশান এ পর্বে। পরবর্তী প্রশ্ন দেখো, 13 নম্বর প্রশ্ন, কোন কলায় চালনী ছদ্মার উপস্থিত দেখা যায়? অপশান এতে আছে ফ্লোয়েমে, অপশান বিতে আছে জাইলেমে, অপশান সিতে আছে প্যারেনকাইমায় এবং অপশান ডিতে আছে কোলেনকাইমায়। সঠিক উত্তর চালনী ছদ্মার দেখা যায় অপশান এ ফ্লোয়েমে। দেখো ফ্লোয়েম কি করে? উদ্ভিদে খাদ্য সরবরাহ করে। এবং অপশান বিতে দেখো জাইলেম, জাইলেম কি করে? উদ্ভিদে জল সরবরাহ করে। ঠিক আছে, নেক্সট কোশ্চেন 14 নম্বর কোশ্চেন দেখো, জাইলেমের একমাত্র সজীব উপাদান কোনটি? অপশান এতে আছে ট্রাকিয়া, অপশান বিতে আছে ট্রাকিড, সি জাইলেম প্যারেনকাইমা এবং অপশান ডিতে আছে জাইলেম তন্তু। এই প্রশ্নের সঠিক উত্তর জাইলেমের একমাত্র সজীব উপাদান হল অপশান সি জাইলেম প্যারেনকাইমা এবং বাকি অংশগুলো মৃত উপাদান।
নেক্সট কোশ্চেন দেখো, 15 নম্বর কোশ্চেন, ক্লোরেনকাইমা প্রকৃতপক্ষে যে কলার একটি প্রকারভেদ তা হল? অপশান এ প্যারেনকাইমার একটি প্রকারভেদ। প্যারেনকাইমা যখন ক্লোরোপ্লাস্ট যুক্ত হয় তখন সেটি ক্লোরেনকাইমাতে পরিণত হয়। প্যারেনকাইমা প্রকৃতপক্ষে তিন প্রকারের, 1 ক্লোরেনকাইমা, 2 এরেনকাইমা এবং 3 নম্বর হচ্ছে ইডিওব্লাস্ট। ঠিক আছে, নেক্সট কোশ্চেন দেখো, 16 নম্বর কোশ্চেন, প্রস্তর কোষ প্রকৃতপক্ষে কোন কলার একটি প্রকারভেদ? অপশান এতে আছে প্যারেনকাইমা, অপশান বিতে আছে ক্লোরেনকাইমা, অপশান সিতে আছে স্ক্লেরেনকাইমা এবং অপশান ডিতে আছে এরেনকাইমা। সঠিক উত্তর প্রস্তর কোষ প্রকৃতপক্ষে অপশান ডি এরেনকাইমার একটি প্রকারভেদ। নেক্সট কোশ্চেন দেখো, 17 নম্বর কোশ্চেন, শিবনল যে কলার উপাদান তা হলো? অপশান এতে আছে জাইলেম, অপশান বিতে আছে ফ্লোয়েম, অপশান সিতে আছে স্ক্লেরেনকাইমা এবং অপশান ডিতে আছে এরেনকাইমা। এই প্রশ্নের সঠিক উত্তর হবে শিবনল অপশান বি ফ্লোয়েমের একটি উপাদান। আজকে ক্লাসে 18 নম্বর কোশ্চেন দেখো, জাইলেম কয় প্রকার? অপশান এতে আছে 2 প্রকার, অপশান বিতে আছে 3 প্রকার, অপশান সিতে আছে 5 প্রকার এবং অপশান ডিতে আছে 4 প্রকার। সঠিক উত্তর জাইলেম অপশান ডি 4 প্রকার। কি কি? 1 ট্রাকিড, 2 ট্রাকিয়া, 3 জাইলেম প্যারেনকাইমা, 4 জাইলেম তন্তু। এই চারটি উপাদানের মধ্যে জাইলেম প্যারেনকাইমা হলো সজীব উপাদান আর বাকি তিনটি হলো মৃত উপাদান। নেক্সট কোশ্চেন দেখো, 19 নম্বর কোশ্চেন, বিভাজনের ক্ষমতা অনুসারে ভাজক কলা কয় প্রকার? অপশান এতে আছে 2 প্রকার, অপশান বিতে আছে 3 প্রকার, সি 5 প্রকার, ডি 4 প্রকার। সঠিক উত্তর বিভাজনের ক্ষমতা অনুসারে ভাজক কলা অপশান বি 3 প্রকারে হয়ে থাকে। কি কি? 1 অগ্রস্থ ভাজক কলা, 2 নিবেশিত ভাজক কলা, 4 পার্শ্বস্থ ভাজক কলা। নেক্সট কোশ্চেন দেখো, 20 নম্বর কোশ্চেন, কার্সিনোমা নামে ক্যান্সারের উৎপত্তি যে কলাটি থেকে সেটি হলো? এই প্রশ্নটি প্রাণী কলা থেকে করা হয়েছে। এই প্রশ্নের সঠিক উত্তর হবে কার্সিনোমা নামে ক্যান্সারের উৎপত্তি হয় অপশান এ আবরণী কলা থেকে। আজকে আমরা উদ্ভিদ কলা থেকে বাছাই করা হুবহু কমনযোগ্য 20টি প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করলাম। পরের ক্লাসে আমরা উদ্ভিদ কলা এবং প্রাণী কলা থেকে কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।